সুন্দর লাগছে valentine's Day যে লাভগুলো, এটা একটা বড় মতো লাভ আছে একদম। হে গাইস, গুড মর্নিং। তো কি ভালো সব ভালো তো তোমাদের সর্বশেষ vlog. তো গাইস, সরস্বতী পুজো চলে গেছে, সেইভাবে আমি কোনো ভিডিও করতে পারিনি। মানে ওই টাইমটা আমাদের একটু প্রোগ্রামের চাপ ছিল, মানে ওই টাইমে একটু যেহেতু পুজোর সময় তো একটু প্রোগ্রাম টোগ্রাম হয় আমাদের ডান্সের। তো এখন চলছে kiss day, hug day, valentine's day, হেই ডে, হ্যান ডে ট্যান ডে, ও অনেক কিছু ডে চলছে। তো আজকে হচ্ছে হাগ ডে, তো সবাইকে হ্যাপি হাগ ডে। তো সবাই হাগো, হাগ করো, এ করো, হ্যান করো, ত্যান করো। তো চলো এখন যাবো একটু পরে বিশ্বনাথের বাড়িতে, তো ওখানে একটু valentine's Day কাজ আছে ছোট্ট, তো সেটাকেই করতে যাবো। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। তো গাইস এখন আমি রেডি যাওয়ার জন্য, তো চলো এখন বিশ্বনাথের বাড়ি যাওয়া যাক। তো চলো। তো গাইস ফাইনালি চলে এসেছি বিশ্বনাথের বাড়িতে। তো দেখো নিচে কাজ হচ্ছে, এখানে বিশ্বনাথ এখন মা গোডাউন করেছে এখন, মানে এগুলো আগে অনেক আগে কাজ হয়েছিল, তো সেগুলো এখন এখানে নিয়ে রেখেছে। আর এই মালগুলো valentine's Day কাজে যাবে। দেখো সুমন দ্বারা করছে, অঙ্কন এখানে আছে। তো চলো আমরা কাজটা শুরু করি, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমাদের এখানে কাজ অলরেডি খুব জোরদার চলছে। তো এই ভিতরে হচ্ছে এই যে ছোটো ছোটো যে লাভ দেখতে পাচ্ছ, এগুলো সব valentine's Day love, ঠিক আছে। এগুলোকে কালার করা হবে রেড কালার, তো রেড কালার করে হালকা করে অল্প অল্প ছড়ানো হবে। তো এইখানে সব এই মালগুলো আছে। এখানে একটা বড় লাভ আছে, এখানে এই একটা লাভ আছে, এই একটা লাভ। তো ভিতরে হচ্ছে ঘষাঘষির মানে পেপার মারার কাজ, আর বাইরে হচ্ছে ঘষার কাজ। সুমন দা আমাদের পরে ঘষছে। এইখানে যে মালগুলো আছে ঠিক এইগুলোকে এইভাবে ঘষে দিচ্ছে।
টান, ঠিক এইভাবে ঘষে দিচ্ছি এগুলো। তো গাইস আমাদের এখন ঘড়ি কাটা ঠিক 11টা, এখন আমাদের খাওয়া হচ্ছে টিফিন। সুমনদের টিফিন খাচ্ছে, এরপরে এরা কাজ করছে। তো চলো আমরা টিফিনটা খেয়ে নিই। তো গাইস এখন ঘড়ি কাটা ঠিক 2টো, এখনো আমরা খেতে যেতে পারিনি বাড়িতে। তো দেখো এখন পেপার মারা চলছে, আর মাত্র এই কটা মাল আছে, এই যেগুলো দেখছো এই কটা। তো এই কটা পেপার মারলে আমাদের কাজ শেষ।
টাইম নেই।
তো চলো এই কটা আমরা মেরে নিই, তোমরা ভিডিও দেখতে পাবো। তো গাইস এখন ঘড়িটা ঠিক 3টে, এখন যাচ্ছি খেতে। আর এই কটা মাল বাকি আছে, খেয়ে এসে এই কটা মারবো, ঠিক আছে? তো এই কটা মাল আপাতত এখন থাক, তো আমরা এখন যাবো খেতে। আর নিচে হচ্ছে কাজ, নিচে দেখো নিচে রঙের কাজ চলছে। তো এখানে সুমনদা রং করছে, এগুলো সব রেড কালার হবে। তো চলো খেয়ে আসি, খেয়ে এসে ভিডিওটা কন্টিনিউ করছি।
2,000 years later.
তো গাইস এখন এসেছিলাম বাড়িতে, তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে এখন স্নান করে নিয়ে, শুধু খাওয়া দাওয়াটা করেছি, করে নিয়ে এখন যাবো ফের ওখানে কাজে। আর বেশি মাল নেই, গোটা কত মাল আছে, ওগুলো এখন মারবো, মেরে রং করে এখনই যাবে। সন্ধ্যে 6টা নাগাদ যাবে, গাড়ি আসবে, এসে যাবে নিউ টাউনে, ওটা নিয়ে যাবে। valentine's Day কাজ আছে, তো চলো আপাতত ওখানে যাই। তো গাইস এসেছিলাম, এসে এই কটা মাল মেরে দিয়েছি। আর এগুলোকে মারতে হবে না বললো, ওগুলো অন্য স্টাইল হবে, মানে ওগুলোর মাঝখান থেকে এরকম চিড়ে দেবে, দিলে একটা হেভি লুক চলে আসবে। আর এখানে দেখো valentine's Day কত বড় লাভ হয়েছে। আর নিচে সুমনরা রং করছে। সুমন। তো চলো ওরা রং করুক, আর এরপরে প্রীতম এই একটু রিপেয়ার করছে। এখন ফের আমি যাবো স্নান করতে, তো স্নান করে আসবো। তো চলো এসে ভিডিওটা কন্টিনিউ করছি।
কি হচ্ছে এটা ভাই?
এই ভালো মাল খারাপ করছে।
তুই এরকম খালি গায়ে দাঁড়িয়ে আছিস কেন?
না না,
কি হচ্ছে এটা?
ভালো মাল খারাপ করছে।
মানে এইরকম ডিজাইন হবে তাই তো? আচ্ছা, তো এইরকম ডিজাইন হবে, এর উপরে ফের রং করা হবে তাই তো? ছেলে কাজ শিখে গেছে। বাহ, পুষ্পা মেয়ে কাটুঙ্গা নেই রে বাবা, ভয় দেখাউঙ্গা। শুধু গোলাপ লাভ দিয়ে যাচ্ছি ভাই প্রীতম। ও এ ভাই, এটা তোর মন, এটা আমার মন, এটা অঙ্কনের, এটা সুমনের, এটা প্রীতমের, বিশ্ব, সবার মন এখানে রাখা আছে, সব নিচেতে রাখা আছে। মানে আমাদের মনের দাম বুঝতে পারছো তো?
মাটিতে গোড়াগড়ি খাচ্ছে।
আমাদের মনের কোনো দাম নেই, যে পাচ্ছে খেলে যাচ্ছে এবং ফেলেও যাচ্ছে। হ্যাঁ, মাটিতে ফেলে রেখে দিয়েছে আমার মনগুলো।
ও তো উপরে কাজ আছে।
তো এরপরে এখনো রঙের কাজ অনেক বাকি আছে, দেখো এরপরে কাজ চলছে জোরদার, একটু পরেই মাল যাবে। তো চলো আমরা আপাতত কাজটা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভালো করে লাইক করে দিও ছোট ভাই হিসাবে। তো চলো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, Staring down the barrel, waiting for the final gates to open.
তো গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছে, দেখো এখানে থার্মোকল ধরেছে, ধুমোটা দেখো জাস্ট, ও উপরে পুরো কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, এত পরিমাণে কালো ধুমো বেরোচ্ছে, কি দারুণ দেখতে লাগছে, তাই না ভাই?
অসাধারণ, নাইস, you are nice, heavy life, heavy.
ভালো লাগছে না? আর নিচে পড়ে দেখো বিশ্বদা রং করছে, কি সুন্দর লাগছে ভ্যালেন্টাইন ডে যে লাভগুলো। এটা একটা বড় মতো লাভ আছে একদম, ওই একটা, আর ওখানে আরো মাল রাখা আছে। তো এগুলো এখন রং করে নিয়ে এখনই গাড়ি আসবে, আসলে আমাদের দিন এখান থেকে গাড়িটা ছেড়ে যাবে স্পটে। তো স্পটে এখন যাবে, আমি যাবো না, বিশ্বদা যাবে আর একটা ছেলে যাবে। তো চলো আমার কাজটা করতে, তোমার ভিডিও দেখতে থাকো, চলো। তো গাইস আমাদের এখনকার মতো কাজ সমাপ্ত। তো নিচে আছে মালগুলো সব প্যাক করা হবে এখন। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো আজকে ভিডিওটা এইটুকু রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও। ততক্ষণ টাটা, বাই বাই।